আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা করতেছি, আগামী কালকে সারা দেশে প্রতিটা পাড়া মহল্লায় প্রতিটা জায়গায় বিক্ষোভ কর্মসূচি পালিত হবে। আর আগামী কালকের পরে পরশু দিন থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন পালিত হবে, সর্বাত্মক অসহযোগ। কোন
রবিবার থেকে সর্বাত্মক অসহযোগে আন্দোলনের ডাক। আগামী রবিবার থেকে লাগাতার সর্বাত্মক অসহযোগে আন্দোলনের ডাক দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর আগে আগামীকাল শনিবার তিন আগস্ট সারা দেশে বিক্ষোভ মিছিল করবেন তারা। শুক্রবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিবৃতিতে বলা হয়, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে হত্যার প্রতিবাদে এবং নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছেন তারা। বিবৃতিতে সারা দেশের আপামর জনসাধারণকে অলিতে গলিতে পাড়ায় পাড়ায় সংগঠিত হয়ে কর্মসূচি সফল করার আহ্বান জানানো হয়। এর আগে শুক্রবার রাত আটটার কিছু আগে ফেসবুকে লাইভে এসে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। তিনি অভিযোগ করেন, শুক্রবার সারা দেশে শান্তিপূর্ণ আন্দোলনে হামলা চালানো হয়েছে। তিনি আরও বলেন, সারা দেশে ছাত্র নাগরিকদের শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে হত্যার প্রতিবাদে এবং নয় দফা দাবিতে আগামীকাল শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হলো। তিনি বলেন, আন্দোলন চলাকালে কোনো ট্যাক্স দেওয়া হবে না, কেউ কোনো অফিস যাবেন না, সচিবালয় বন্ধ থাকবে, গণভবন বঙ্গভবন কোনো গাড়ি প্রবেশ করবে না, সবকিছু বন্ধ থাকবে, বিদ্যুৎ বিল ও গ্যাস বিল দেওয়া যাবে না। এই সরকারকে সর্বাত্মক অসহযোগিতা করতে হবে। তিনি অভিযোগ করেন, ছাত্রলীগ যুবলীগ গুলি নিয়ে রাস্তায় নামছে, তারা শিশুদের হত্যা করছে। লাইভে প্রত্যেককে দায়বদ্ধ উল্লেখ করে আন্দোলনের অংশ নিয়ে রাস্তায় নেমে আসার আহ্বান জানান তিনি। মাসুদ বলেন, বারবার নাগরিকদের হত্যা করে কেউ ক্ষমতায় থাকতে পারে না, এটাই চলতে দেওয়া যাবে না। প্রত্যেক মানুষের রাস্তায় নেমে আসতে হবে, প্রত্যেকটি রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে জানান দিতে হবে। এই অত্যাচার আর চলতে পারে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের গুলি না করার আহ্বান জানিয়েছেন তিনি।